করছি। অল্প কিছুক্ষণের মাঝেই আমাদের মাঝে উপস্থিত হবেন এই শাহবাগ চত্বরে ঐতিহাসিক ছাত্র সমাবেশে প্রধান অতিথি ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান কিছুক্ষণের মাঝেই আমাদের সাথে যুক্ত হবেন, আপনাদের সাথে যুক্ত হবেন। সংগ্রামী উপস্থিতি, যতদূর ডান পাশে চোখ যায় কাটাবন মোড় পার হয়ে সেই বাজার সিগন্যাল এলিভেট মোড় পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাজার হাজার লক্ষ ছাত্র দলের নেতাকর্মীদের পদচারণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিমুখে যতদূর চোখ যায় সেই চারুকলা পার হয়ে সেন্ট্রাল মসজিদ অবধি হাজার হাজার লক্ষ ছাত্র দলের নেতাকর্মীদের পদচারণায় মুখর হয়েছে আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ। সেই সাথে বাম পাশে যতদূর চোখ যায় ততদূর শুধুমাত্র ছাত্র দলের হাজার হাজার লক্ষ ছাত্র দলের নেতাকর্মীদের।
এটা হচ্ছে সেই শাহবাগ, পাশে আছে জাদুঘর। আসলে অসংখ্য মানুষ কানায় কানায় পরিপূর্ণ।
আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ ছাত্র দলের প্রত্যাশার থেকেও দ্বিগুণ নেতা কর্মীদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। সেজন্য আমরা কাটাবনের দিকে ডান পাশের রাস্তার খালি রাখার নির্দেশনা দেওয়া সত্ত্বেও সেই নির্দেশনা আমরা পরবর্তীতে পরিবর্তন করতে বাধ্য হয়েছি। সেজন্য চতুর্পাশে যতগুলো রাস্তা রয়েছে সবগুলোতে ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী আজকে উপস্থিত হয়েছে। সেই সাথে স্টেজের পেছনে আমরা নিষেধ করেছি, সেখানেও উপস্থিত হয়েছে। চলে বলো, আমাদের মাঝে কিছুক্ষণের মাঝে যুক্ত হচ্ছেন ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে এখনই যুক্ত হবেন। আমরা তার যোগদানের আমাদের শ্রদ্ধাভাজন জাতীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের এই ছাত্র সমাবেশ আমাদের নির্ধারিত সময় শুরু হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ইতিমধ্যে আমরা একটি প্রেস মিটের মাধ্যমে জানিয়েছিলাম, আমাদের সমাবেশ শেষ হওয়ার পরে আপনারা যে জায়গাটিতে বসেছেন সেই জায়গাটি অত্যন্ত সুন্দরভাবে পরিষ্কার করে এবং শাহবাগকে যানজট এবং ময়লা মুক্ত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আমাদের জায়গা ত্যাগ করব। এটা আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা। সংগ্রামী উপস্থিতি,
আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি শাহবাগে জাতীয়তাবাদী ছাত্র দলের সমাবেশে।
জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ তামিম ভাই এবং আব্দুর রহিম ভূঁইয়া আপনাদের পাশে অনেকে দাঁড়িয়ে আছে।
দেখুন এখানে প্রচুর মানুষ সমাবেশ সমাদিত হয়েছে।
রবিন সাংগঠনিক সম্পাদক রহিমের পাশে বাম পাশে অনেকে দাঁড়িয়ে আছে, তাদেরকে একদম বোঝাবো, সবাইকে বসিয়ে দেন, সবাইকে বসিয়ে দেন।
আমরা আছি এই মুহূর্তে শাহবাগে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে যারা দাঁড়িয়ে আছে শহীদুদ্দিন বাবর, আপনারা এদেরকে একটু বসান না ভাই। তাপস ভাই, আলমগীর কবির, তোমরা একটু বসাও।
যত দূর চোখ যায় মানুষ আর মানুষ। চলুন আমরা সামনে যাই।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আপনাদের পাশে যারা দাঁড়িয়ে আছে এদেরকে বসিয়ে দেন।
আসলে প্রচুর মানুষ, এখানে হাঁটা বহুত কষ্টকর।
আবু হুরায়রা এবং মিন্টু, কেন্দ্রীয় সংসদের সহসভাপতি এইচ এম আবু জাফর, আপনার এই যে বাম সাইডে যারা দাঁড়ানো আছে এই তাদেরকে বসিয়ে দেন। রাজু আহমেদ খান জিয়াউদ্দিন মান্তাজ, এই জায়গাটা সবাইকে একটু বসিয়ে দেন। বাম সাইডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের পিছনে কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি কাজী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আসলে আমরা স্মরণ করছি সেই গণ অভ্যুত্থানের সকল শহীদ ভাইদেরকে,
আমরা করতালির মাধ্যমে কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ভাইকে আজকের এই ছাত্র সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
যারা এই স্বাধীন দেশটাকে আবার দ্বিতীয়বার স্বাধীন করার জন্য সহযোগিতা করেছিল রক্ত দিয়ে।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফজলুর রহমান খোকন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
চলুন আমরা যাই, আরো আগে যাই, সামনে যাব, দেখি।
আমরা খোকন ভাইকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা করেছেন। আমরা যে পরিমাণ নেতাকর্মী প্রত্যাশা করেছিলাম, আপনারা তার চেয়ে অধিক নেতাকর্মী নিয়ে আমাদের এই ছাত্র সমাবেশে উপস্থিত হয়েছেন। আমাদের এই ছাত্র সমাবেশকে সফল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক চৌষট্টি জেলা এবং বারোটি মহানগর এবং বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে নেতাকর্মী ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
আসলে খুব আনন্দিত। এই সেই চিত্র যেটা পাঁচই আগস্টে এই ঠিক এইভাবেই
উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়
আমরা আনন্দিত করেছিলাম, উদযাপন করেছিলাম।
উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
আসলে আমাদের স্মৃতির দেয়ালে এগুলো অমর হয়ে থাকবে।
আমাদের ডান পাশে, আমাদের ডান পাশে, আমাদের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি কেবলই ছাত্রদল আর ছাত্রদল, ছাত্রদল ছাত্রদলে ছেয়ে গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্রদলের ছেয়ে গেছে শাহবাগের মোহনা।
আসলে সেই স্বৈরাচার পতন হওয়াতে সবাই খুশি। আজ আর দুটো দিন বাকি এক বছর পূর্তি হওয়ার।
আমরা দেখতে পাচ্ছি আমাদের নেতাকর্মীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সেই শুরু থেকে অবস্থান করছেন। আমরা আমাদের সাংগঠনিকভাবে যে নির্দেশনা, আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আমাদের সাংগঠনিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানের
আসলে যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। এখানে দলমত নির্বিশেষে সবাই এসে উপস্থিত হয়েছে। আসলে এই দিনটার অপেক্ষায় সবাই করেছিল যে সবাই এক জায়গা হবে, আনন্দ করবে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এখানে আছেন এবং সাংবাদিক ভাইরাও আছেন।
পরিকল্পনা ছিল এবং জুন মাসে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়েছিলাম। ন্যাশনাল সিটিজেন পার্টি শাহবাগের ছাত্র সমাবেশ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিল এবং আমরা শান্ত এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণে এবং সহযোগিতা এবং সহমর্মিতার অংশ হিসেবে আমরা শহীদ মিনারের স্পটটি ছেড়ে দিয়ে আমরা শাহবাগে মিলিত হয়েছি। শাহবাগ ছিল গত জুলাই এবং আগস্ট মাসের যে আন্দোলন সংগ্রাম হয়েছে সেই আন্দোলন সংগ্রামের মূল স্পট এবং হট স্পট, এবং সেই শাহবাগে শুরু থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের ছাত্র জনতার সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিল।
আসলে খুব ভালো লাগছে এই দৃশ্যগুলো দেখতে।
সবাইকে বসিয়ে দিবেন,
এই হচ্ছে সেই ঐতিহাসিক জাদুঘর বাংলাদেশের।
সবাইকে বসিয়ে দিবেন সবাই।
আসলে বলার ভাষা নেই, এত মানুষ। এই সামনেই মঞ্চ।
এখানে জেনারেটরের ব্যবস্থা আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশকে সফল করার জন্য আপনারা যারা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা ঢাকা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সারা দেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে।